ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টার, যেটি হলো animal kingdom বা প্রাণী রাজ্য। এখান থেকে প্রত্যেক বছর কোশ্চেন দেওয়া হয় এবং এটি খুব একটি গোলানো টপিক এবং প্রত্যেকটা স্টুডেন্টেরই একটি প্রবলেমের বিষয়। তো টপিকটিকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমরাকে বুঝতে হবে animal kingdom কি। animal kingdom হলো প্রাণী রাজ্য, তথা আমাদের জীবজগতে যতগুলো প্রাণী রয়েছে সেই প্রাণীগুলো বিভিন্ন রকমভাবে রয়েছে। প্রত্যেকটা প্রাণী একই রকম নয়, তাদের কি বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য ভিত্তিতে বিভিন্ন পর্বে সেগুলোকে বিভক্ত করা হয়েছে, সেটি হলো animal kingdom. তো অ্যানিম্যাল কিংডমকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করি, একটা হলো নন কর্ডাটা, একটা হলো কর্ডাটা। তো নন কর্ডাটার আন্ডারে কিছু পর্ব রয়েছে এবং কর্ডাটার আন্ডারেও কিছু পর্ব রয়েছে। তো নন কর্ডাটার আন্ডারে কী রয়েছে সেগুলোকেও জেনে নিই এবং কর্ডাটার আন্ডারে কী রয়েছে সেগুলোকে জেনে নিই, তাহলেই অ্যানিম্যাল কিংডমটা আমাদের কাছে অনেকটা ইজি হয়ে যাবে। তো নন কর্ডাটার মধ্যে রয়েছে Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, এগুলি হলো নন কর্ডাটা। এরপরে কর্ডাটার আন্ডারে কিছু পর্ব রয়েছে, সেগুলি হলো Urochordata, Cephalochordata, Vertebrata. Urochordata, Cephalochordata, Vertebrata. ভার্টিব্রাটাকে আমরা আবার দুটো ভাগে ভাগ করি, অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। ভার্টিব্রাটাকে দুটো ভাগে ভাগ করি। ন্যাথোস্টোমাটার মধ্যে রয়েছে আবার পাঁচটি: মাছ, উভচর, সরীসৃপ, পক্ষী এবং মানুষ। মাছ তথা ফিশ, উভচর তথা অ্যামফিবিয়া, সরীসৃপ তথা রেপটিলিয়া, পক্ষী তথা এভিস, মানুষ তথা ম্যামেলস। তো অ্যানিম্যাল কিংডমকে যদি আমরা সহজভাবে বুঝতে চাই তাহলে প্রথমত দুটো ভাগ আমরা জেনে নেব ভালো করে, এরপরে ভাগের মধ্যে যে পর্বগুলো রয়েছে বা যে ফাইলামগুলো রয়েছে সেগুলোকে জেনে নেব, তাহলে কিন্তু সে টপিকটা আমাদের কাছে অনেকটা ইজি হয়ে যাবে। তো আরেকবার বলে নিই, Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. এরপরে হেমিকর্ডাটা বলে একটি পর্ব রয়েছে, যেটি নন কর্ডাটাও নয় আবার কর্ডাটাও নয়, এবং কর্ডাটার আন্ডারে রয়েছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। ভার্টিব্রাটার আন্ডারে রয়েছে অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। ন্যাথোস্টোমাটার আন্ডারে রয়েছে মাছ, উভচর, সরীসৃপ, পক্ষী, মানুষ। ধন্যবাদ।